ঘাটারচর মাঠে ফুটবল খেলা হচ্ছে বর্ষার ভিতরে। বল যাচ্ছে, বল যাচ্ছে, এগারো নম্বর জার্সি পাস দিল। সুন্দর খেলা চলছে, ফুটবল খেলা বর্ষার ভিতরে। গোল হলো না, শট করছে। এবার গোলকিপার শট নিল, বল মাঠের বাইরে গেল। আবার উত্তর পাশ থেকে বল আসছে দক্ষিণ পাশের দিকে। বল যাচ্ছে, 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 গোল হলো না। ডিফেন্স বল উপরে উঠিয়ে দিল। আবার গোলের চেষ্টা করছে, না গোল হলো না, শট মারছে। আবার বল মারলো গোলকিপার। বারপোস্টের কাছাকাছি গেছে, গোলকিপার ধরে ফেললো বল, গোল হলো না। গোলকিপার বল মারলো, নয় নম্বর জার্সি বল ঠেকালো, হ্যান্ড বল হলো। এবার হ্যান্ড বলের শট নিল এগারো নম্বর জার্সি, সাদা জার্সি, বল পাস দিল। কালো জার্সি এগারো নম্বর বার পোস্টে মারলো, কিন্তু গোল হলো না। গোলকিপার বল থ্রো করলো। ঘাটারচর মাঠে ফুটবল খেলা হচ্ছে, না পারলো না, বল বাধা দিল। এবার কর্নার কিক মারলো, কর্নার কিকে কিছু হলো না, বল উপরে উঠে গেল। পাস দিল বারো নম্বর জার্সি, গোল না হলো না, গোলকিপার গোল ঠেকিয়ে দিল। খুব সুন্দর শট ছিল। ও আবার ঠেকাইছে গোল। গোলকিপারটি খুবই ভালো। এবার কর্নার কিক নিচ্ছে, বল সাজানো হচ্ছে। কালো এগারো নম্বর জার্সি বল শট করলো।